সবাইকে শুভ সকাল জানিয়ে আজকের রেলের যে ভিডিও সেটি করছি। তো এই শরতের যে সকাল সেটা প্রথমে দেখানোর চেষ্টা করি যে আকাশে প্রচণ্ড মেঘ, সেই এই রকম মেঘের মধ্য দিয়ে ট্রেনগুলো যাবে। তো এটি আসলে আমাদের পিম্যানদের কাজ, যখন ট্রেনগুলো যায় তো এভাবেই আর কি লাইন ক্লিয়ারটি দেওয়া হয়। ইনি একজন সিনিয়র পিম্যান, অত্যন্ত দক্ষতার সাথে তার কাজটি তিনি করলেন। তো এভাবেই ঝুঁকি নিয়েই এই কাজগুলো পিম্যানরা করে। তো যারা এই কাজগুলো করবেন তারা অত্যন্ত সাবধানতার সহিত কাজগুলো করবেন, কারণ এটা আসলেই অনেক রিস্কি একটা কাজ। তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।